গুড মর্নিং, নমস্কার সবাইকে। একটা নতুন ব্লগ চলে এসেছি তাশকেন্তে। এই যে ফেমাস উজবেকিস্তান হোটেল বা হোটেল উজবেকিস্তান, এইখানে আজকে আমাদের ফার্স্ট নাইট, এখানেই আমরা থাকবো। এই হোটেলটা এখন একটা আর কি ট্যুরিস্ট অ্যাট্রাকশনে পরিণত হয়েছে। যদিও এখানে থাকা যায়, প্রচুর রুমস আছে, আর আমাদের রুমের সাথে ব্রেকফাস্টও ইনক্লুডেড। আর এটা যেটা বললাম আর কি, প্রচুর ট্যুরিস্ট এখানে আসে, ছবি টবি তোলে। পেছনে একটা পার্ক আছে, বড় স্কোয়ার আছে। খুবই ফেমাস এই উজবেকিস্তান হোটেলটা। আমরা এখানে থাকবো। আমাদের ভাড়া পড়েছে প্রায় ফিফটি পাউন্ডস পার নাইট। যদিও এই হোটেলটা সোভিয়েত স্টাইল হোটেল, কিন্তু ভেতরটা আর কি খুবই মডার্ন। তো একদিকে রিসেপশন এখানে আছে, আর সামনে কোথাও একটা এক্সচেঞ্জ অফিস আছে, আর থার্ড ফ্লোরে একটা ট্যুর এজেন্সিও আছে। তাশকেন্ট হোটেলের মধ্যে একটা বারবার শপও আছে। এই যে বারবার শপের প্রাইস লিস্ট। উজবেকিস্তান হোটেলটা খুবই ভালো, তার কারণ এখানে হোটেলের মধ্যে ট্যুর কোম্পানি আছে, plus money exchange shop, A T M card machine, আর আরও যাবতীয় যা যা জিনিস সমস্ত কিছু ফেসিলিটি আছে। বাইরে একটা ছোট মার্কেটও আছে এখানে আর কি। তাই আর কি আমি তো বলবো যে, আর হ্যাঁ, সিম কার্ডের ব্যবস্থাও আছে, সিম কার্ডও এখানে এখান থেকে নিয়ে নেওয়া যায় এই হোটেলের থেকে। সুতরাং সব রকমের ব্যবস্থাই আছে এই উজবেকিস্তান হোটেলে। তাশকেন্তে অ্যাকচুয়ালি আমরা এসছি দিন সাতেক আগে, কিন্তু আমরা আসার পর থেকেই স্ট্রেট সামারকান্দ বেরিয়ে গেছিলাম, মানে তাশকেন্টটা দেখে ওঠা হয়নি। তাই আজকে ফাইনালি ফিরে এসেছি তাশকেন্তে আর কি। তো এখন আমি আপনাদেরকে তাশকেন্তে একটা সাইট সিইং ট্যুর করে দেখাবো। বলে রাখি, যখন আপনারা এয়ারপোর্ট থেকে বেরোবেন তাশকেন্তে, ওখানেই সিম কার্ড পাওয়া যায় এয়ারপোর্টের মধ্যেই আর কি। ওখান থেকে সিম কার্ড কিনে নেবেন। ফিফটি ফাইভ থাউজেন্ড সোমে around forty four G B internet, more than enough for one month validity. তো ওটাই নিয়ে নেবেন আর কি। আর যেটা বলছিলাম যে মানি এক্সচেঞ্জ যদি পারেন এয়ারপোর্ট থেকে করে নেবেন, কারণ শহরে মানি এক্সচেঞ্জের কোনো দোকান নেই, আপনাকে ব্যাংকে যেতে হবে আর কি, অথবা রাস্তায় কোনো এজেন্ট বা টাউটার থেকে এক্সচেঞ্জ করতে হবে। আমি এখন আছি উজবেকিস্তান হোটেলে, আমার এই ডান দিকে হোটেলটা। এদের এখানে ভালো সুবিধা আছে, হোটেলেই মানি এক্সচেঞ্জের সব ব্যবস্থা আছে। তো যাই হোক, যখন আপনারা এয়ারপোর্ট থেকে বেরোবেন তাশকেন্তে, খুব সাবধান, কারণ ট্যাক্সি মাফিয়া সাংঘাতিক, আপনাকে চারদিক থেকে আর কি ওরা ঘিরে ধরবে, মানে পাগল করে মারবে। তাই এয়ারপোর্টের ভেতর থেকে সিম কার্ড নিয়ে নিলে সুবিধা কি হবে, আপনি ইয়ানডেক্স গো থেকে ট্যাক্সি অর্ডার করতে পারবেন। আর ইয়ানডেক্স গো থেকে ট্যাক্সি অনেক সস্তা। ধরুন যদি Yandex Go twenty thousand som charge করে, বাইরের ট্যাক্সিওয়ালারা সেম রাইড ধরুন আপনাকে ফিফটি থাউজেন্ড সোম চার্জ করবে, প্রায় আড়াই তিন গুণ প্রাইস আর কি। তাই খুবই ইম্পর্টেন্ট যেটা যেটা হচ্ছে সিম কার্ডটা নিয়ে নেবেন, নিয়ে ইয়ানডেক্স গো ট্যাক্সি বুক করে হোটেলে যাবেন। আমরা হোটেলে লাগেজটা জমা রেখে এই এখন বেরোলাম, একটা ব্রেকফাস্ট করার জায়গা খুঁজছি আর কি।
তো পনেরো আওয়ার ফিফটিন আওয়ার্সের বেশি আমরা ট্রেন জার্নি করে এই জাস্ট পৌঁছালাম তাশকেন্ট। প্রচণ্ড টায়ার্ড, আর রাত্রিরে ঘুম হয়নি, আমার এখন প্রচণ্ড ঘুম পাচ্ছে আর কি। যাই হোক, সকাল এখন নটা বাজে আর আমাদের চেক ইন টাইম হোটেলে হচ্ছে দুপুর দুটোর সময়। তো কিছু ফ্রি টাইম আছে হাতে, তাই তাশকেন্ট একটু সাইট সিইং করেই নিচ্ছি এখন। আর আপাতত যেটা বললাম, একটা ব্রেকফাস্ট করার জায়গা খুঁজছি। তো আজকে রোববার এখানে, তাই সব জিনিসই, সব দোকানপাটই বন্ধ এখন। সকাল সবে সকাল নটা সোয়া নটা হবে আর কি। একটা সুপার মার্কেট থেকে আমরা একটা জুস কিনলাম, সাথে একটা স্যান্ডউইচ, আর আমার মিসেস কিছু ফ্রেশ ব্রেড খাচ্ছে, আর একটা কোল্ড কফি। আর এই নিয়ে পার্কের একটা বেঞ্চে বসে পড়লাম, এটাই হয়ে যাবে ব্রেকফাস্ট আজকে আমাদের। আমার সামনে এখানে একটা বিওয়াইডির বড় শোরুম এখানে। তো বিওয়াইডি হচ্ছে Chinese car company, build your dreams. তো উজবেকিস্তানের সব গাড়ি হচ্ছে, সব গাড়ি বলতে প্রায় নাইনটি পার্সেন্ট গাড়ি হচ্ছে শেভরোলে, এর বাইরে গাড়ি খুব কম। কিন্তু বিওয়াইডি এখানে কিছু মার্কেট করেছে এখন এখানে। আজকে সানডে, সব কিছুই বন্ধ, এখনও কিছু খোলেনি সকালবেলা। আমার সামনে একটা মার্কেট কমপ্লেক্স, এটার নাম হচ্ছে আলায় মার্কেট। তো আমি এখানে যাচ্ছি এখন, দেখি যদি খোলা পাই কিছু টাইম স্পেন্ড করবো আর কি। একটা জিনিস বলে রাখি মানি এক্সচেঞ্জের ব্যাপারে, সামারখান্দ, বুখারা, খিভাতে খুব প্রবলেম হচ্ছিল মানি এক্সচেঞ্জ করার জন্য, কিন্তু এইখানে একটু আলাদা তাশকেন্টে আমি দেখছি। দেখুন এই যে এতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, এই গাড়ির আশেপাশে যত লোক দাঁড়িয়ে আছে বা যত ড্রাইভার, সবাই আমাকে জিজ্ঞেস করছে আমার ডলার, ইউরো, রুবেল কিছু আছে কিনা, ওরা এক্সচেঞ্জ করে দেবে। তাহলে মনে হচ্ছে যে তাশকেন্টে অনেক ইজি আর কি মানি এক্সচেঞ্জ করাটা কম্পেয়ার টু ওই সামারখান্দ, বুখারা আর খিভা থেকে। এই হচ্ছে আলাই মার্কেট বা আলাই বাজার। আমার ডান দিকে যে বিল্ডিংটা, এই ব্রাউন কালারের বিল্ডিংটা, এটা হচ্ছে মিট সেকশন। আমি আর ঢুকছি না ওখানে। তো আমি এই বাঁ দিকটাতেই যাবো। এখানে আর কি fresh fruits, vegetables, dry fruits, spices, আরও টুকটাক এদিক ওদিক জিনিস বিক্রি হচ্ছে। আমার সামনে দেখুন এখানে প্রচুর রকমের স্পাইসেস বিক্রি হচ্ছে, আর তার পাশেই fresh vegetables.
Откуда?
Откуда? Америка? Польша. Польша, Польша.
India, yeah,
Индия? Я Индия, а Польша.
Polska, yeah.
Вот так?
এখানে একদম দারুণ দারুণ সব ঝাড়ু বিক্রি হচ্ছে। ভাবছি একটা ঝাড়ু নিয়ে যাবো এখান থেকে ইংল্যান্ডে। আর মার্কেটের এই সেকশনটাতে রাইস, ড্রাইড বিনস, ডাল, মটর, ছোলা এইসব বিক্রি হচ্ছে। এখানে আর কি সব ড্রাই ফ্রুটস বিক্রি হচ্ছে, আর প্রচুর সুইটসও বিক্রি হচ্ছে। এখানে এই হালুয়া, হালুয়া হচ্ছে খুব ফেমাস এখানে। তো আমরা আর কি এইটা এইটা কিনি আমরা।
I know this one. I like this one.
আমরা মার্কেটের বাইরে কার পার্কে এলাম, এখানে দেখছি ঢেলে স্ট্রবেরি বিক্রি হচ্ছে। এখানে একটা ভ্যান, এই ভ্যান আর কি পুরো স্ট্রবেরি ভর্তি। ও, ভ্যানের পাশে আরো স্ট্রবেরি, ও আরো স্ট্রবেরি এখানে। আমরা চলে এসেছি এখন ইন্ডিপেন্ডেন্স স্কোয়ারে। স্কোয়ারটা আমি একটু বাদে দেখাবো, আর ইন্ডিপেন্ডেন্স স্কোয়ার মনুমেন্ট আমি একটু বাদে দেখাবো। কিন্তু এখানে দেখুন প্রচুর পরিমাণে ফোয়ারা, দেখতে খুব সুন্দর লাগছে এই জায়গাটা। আর এখানে প্রচুর গাছ, খুবই গ্রিন। তাশকেন্ট যদিও খুব মডার্ন শহর, কিন্তু প্রচুর গাছ বলে খুব গ্রিন এখানে। আমার সামনে এই স্কোয়ারটা হচ্ছে square of memory and honour. আর এখানে যেই ফ্লেমটা, এটাকে বলে ইটার্নাল ফ্লেম। একদম ইন্ডিপেন্ডেন্স স্কোয়ারের ঠিক পাশেই নাইনটিন নাইনটি নাইনে এটা বানানো হয়েছে in the memory of four hundred thousand Uzbek soldiers who died during the World War Two. ঠিক ইটার্নাল ফ্লেমের পাশেই হচ্ছে মর্নিং মাদার মনুমেন্ট। এই মনুমেন্টটা আর কি ইন the বানানো হয়েছিল in the honour of soldiers who died during the World War Two. এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি আমরা ইন্ডিপেন্ডেন্স স্কোয়ারের দিকে। ঠিক ইন্ডিপেন্ডেন্স স্কোয়ারের আগে আবার প্রচুর পরিমাণে ফোয়ারা এখানে। আর এই জায়গাটা বিশাল বড়, এই চত্বরটা আর কি। আমার পিছনে অনেকটা জায়গা জুড়ে পার্ক, গাছপালা, ওই eternal flame, mourning mother statue, আর এদিকটা হচ্ছে এইরকম একটা আর্ক।
আর এদিকে ফোয়ারাগুলো। এই ইন্ডিপেন্ডেন্স স্কোয়ারটা একদম সেন্টার অফ তাশকেন্টে লোকেটেড, যে major state events and parades are held here on national holidays. এই স্কোয়ারটার আগে নাম ছিল হচ্ছে লেনিন স্কোয়ার, পরে after independence nineteen ninety one এটার নাম চেঞ্জ হয়ে ইন্ডিপেন্ডেন্স স্কোয়ার হয়েছে। আমার সামনে গেট, এর বেশি আর আমি যেতে পারছি না, তবে আমার সামনে একদম দূরে যে মেন মনুমেন্টটা দেখছেন ওটাই হচ্ছে এই স্কোয়ারের মেন অ্যাট্রাকশন। সেটা হচ্ছে Monument of Independence and Humanism, a golden globe with Uzbekistan's borders inscribed in it, representing the national unity. এই স্কোয়ারের আশেপাশে যে বিল্ডিংগুলো দেখছেন এগুলো সব government buildings, like finance, cabinet etcetera, সব অফিস এখানে। আর এই স্কোয়ারটা খুব আর কি পেডেস্ট্রিয়ান ফ্রেন্ডলি, প্রচুর আর কি হাঁটার জায়গা আছে, আর খুবই সুন্দর আর খুবই ম্যাসিভ এই স্কোয়ারটা। আমরা এখন যাচ্ছি বেশ কোজন বলে একটা রেস্টুরেন্টে, যেখানে আর কি বাইরে প্লভ রান্না করে, আর প্রচুর লোক ওখানে যায় রান্নাটা দেখার জন্য। তার আগে আমরা এখন একটা মেট্রো স্টেশনে এসেছি। তো তাশকেন্ট মেট্রো আর কি খুব ফেমাস, কিছু কিছু জায়গায় আর কি দারুণ সুন্দর মেট্রো স্টেশনগুলো। আমরা এখন যাচ্ছি টিকিট কাটতে। এই যে টিকিট অফিস, এই হচ্ছে টিকিট। এক একটা টিকিটের দাম হচ্ছে থ্রি থাউজেন্ড সোম। তাশকেন্ট মেট্রো খুবই সুন্দর। এই আমরা এখন মেট্রো স্টেশনের ভেতরে আছি। অসাধারণ সুন্দর এখানকার মেট্রোগুলো, মেট্রো স্টেশনগুলো।
আমরা এখন মেট্রো করে আরেকটা স্টেশনে এসেছি। এই স্টেশনটা আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর সবকটা স্টেশনই এখানে। এই আমরা এখন আরেকটা মেট্রো স্টেশনে এলাম, এটাও দেখাই আপনাদের। আমার সামনে এই উঁচু টাওয়ারটা হচ্ছে তাশকেন্ট টাওয়ার, যেটার হাইট হচ্ছে থ্রি সেভেন্টি ফাইভ মিটার, আর নাইনটিন এইটটি ফাইভে এটা কমপ্লিট হয়েছিল। মডার্ন সোভিয়েত আর্কিটেকচার। এটা টলেস্ট স্ট্রাকচার ছিল সেন্ট্রাল এশিয়াতে until the year twenty twelve. Primarily use এটা T V and broadcasting, T V and radio broadcasting. আর এটা একটা অবজারভেশন ডেক আছে নাইনটি সেভেন মিটার উঁচুতে। অলসো এটার মধ্যে একটা রোটেটিং রেস্টুরেন্ট আছে ওপরে। আর এটাকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেটা আর্থকোয়েক রেজিস্ট্যান্ট। এই হচ্ছে তাশকেন্ট টাওয়ার। আমরা এখন যাচ্ছি বেশ কজন বলে একটা রেস্টুরেন্টে, যেখানে বাইরে প্লভ রান্না করে, যেটা দেখতে প্রচুর টুরিস্ট আসে আর কি। এই এসে গেছি আমরা বেশ কজনে। এখানে আর কি বিশাল বিশাল পাত্রতে প্লভ হচ্ছে। এটা আর কি খুব ফেমাস এখানে। তবে চিকেন ফিকেন মনে হয় পাওয়া যায় না, সবই ওই বিফ ল্যাম্ব এই টাইপের কিছু হবে। এখানে একটা বিশাল পাত্রতে প্রচুর পরিমাণে সবজি সেদ্ধ হচ্ছে। আর এই জায়গাটা বিশাল বড়, প্রচুর লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে এখানে খাওয়ার জন্য। আর এরকম বড় বড় পাত্র ধরুন তিন চারটে জায়গায়, আর তার মধ্যে ও একটা ম্যাসিভ, ও এইখানে একটা আছে বিশাল বড়, দেখাচ্ছি আপনাদের, এটা আরো বড়। এই দেখুন, এইটা বোধহয় সব থেকে বড় ম্যাসিভ এটা। এখানে এক জায়গায় বিফ হচ্ছে আর কি একটা বিশাল পাত্রে। আর এখানে ফ্রেশ ব্রেড হচ্ছে, একেবারে ফ্রেশলি মেড ব্রেড। ওই দেখুন ভেতরে একটা পাত্র আছে, ওর মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। এই যে দেখুন, একদম সামনে করে দিচ্ছে ব্রেডগুলো একদম ফ্রেশ। এই দেখুন ভেতরে প্রচুর পরিমাণে ব্রেড এই তন্দুরটার ভেতরে, সাইডের দেওয়ালে দেখুন, দুদিকের দেওয়ালে প্রচুর পরিমাণে ব্রেড।
Indian
একেবারে পাঁচ পাঁচ দশ লিটার তেল ঢেলে দিচ্ছে একেবারে কড়াইয়ের মধ্যে। এখানে প্রচুর পরিমাণে দেখুন মাংস রাখা আছে, এখানে সাথে সাথে বানিয়ে সঙ্গে সঙ্গে সার্ভ করে দিচ্ছে, একদম ফ্রেশ এখানে সবকিছু। এই আমার সামনে হচ্ছে প্লভের প্রাইস লিস্ট। এখানে বিফ আর ল্যাম্ব প্লভ পাওয়া যায়, চিকেন প্লভ পাওয়া যায় না। উল্টো দিকে সমোসা হচ্ছে, মানে সমোসা আর কি, সেম বিফ আর চিকেন সমোসা পাওয়া যায়, কিন্তু ভেজিটেবল সমোসা বা আলুর সমোসা পাওয়া যায় না। প্রচণ্ড বিজি এখানে, তো ঝটপট ঝটপট খাবার তৈরি হচ্ছে আর সার্ভ করছে। এই দেখুন একটা বড় প্লেটে করে খাবার নিয়ে যাচ্ছে এরা, আর বাইরে বসার জায়গা আছে, একদম স্ট্রেট আপনাকে সার্ভ করে দেবে। চিকেন প্লভ হলে আমি খেতাম, কিন্তু আমি বিফ বা ল্যাম্ব খাই না আর কি, চেষ্টা করি না খাওয়ার, তো তাই আমি খাচ্ছি না। যদি আপনারা তাশকেন্ট আসেন তো অবশ্যই ভিজিট করবেন বেশ কজন, দারুণ বেস্ট বেস্ট প্লভ এখানে একদম সামনেই ফ্রেশলি বানিয়ে দেবে একেবারে। আর দেখুন এই জায়গায় একদম একটার পর একটা প্লেট তৈরি হচ্ছে, মানে কোনো পুরনো খাবারের ব্যাপারই নেই, সবই ফ্রেশ আর সামনেই করে দিচ্ছে একেবারে। আর বেশ কজনের বাইরে ম্যাসিভ সিটিং এরিয়া, যেখানে আর কি প্রচুর লোক বসে আছে, আর সবাইকে এখানে ফ্রেশলি মেড খাবার, ফ্রেশলি মেড প্লভ এখানে সার্ভ করা হচ্ছে।
এই বিশাল বিল্ডিংটা হচ্ছে palace of international forum. Lunch হয়ে গেছে আমাদের, হোটেলের দিকে যাচ্ছি।
There is sixteen floors.
এই আর কি আমরা লিফটে উঠলাম, আমাদের রুমে যাচ্ছি। ফিফটিন ফ্লোর টোটাল আছে ষোলোটা তলা, আমরা যাচ্ছি ফিফটিন ফ্লোর অব্দি। Hotel Uzbekistan, famous hotel Uzbekistan, তার একটা রুম ট্যুর করাচ্ছি আপনাদের। এইরকম করিডোর এখানে, আর এইটা হচ্ছে আমাদের রুম। দেখি কিরকম। ঢুকলাম, এখানে একটা সেফ রাখা আছে আর একটা টেবিল, টিভি। ও খুবই সুন্দর রুমটা, বেশ বড়, ডাবল বেড, আর এখানে বসার জায়গাও আছে। এখানে বাথরুম। লাঞ্চ করে হোটেলে ফিরে দু তিন ঘন্টা ঘুমিয়ে ছোট্ট একটু রেস্ট নিয়ে এখন আবার বেরোচ্ছি সিটি সাইট সিইং এ। এখন যাচ্ছি একটা জায়গা যেটার নাম হচ্ছে ম্যাজিক সিটি। এখন বাজে প্রায় সন্ধ্যে ছটা, কিন্তু তাও সাংঘাতিক রোদ্দুর বাইরে, আর এখনও শো করছে পঁয়ত্রিশ ডিগ্রি। এই আমাদের হোটেলের লবিতে আমরা আমরা এখন সামনে দাঁড়িয়েছি ম্যাজিক সিটির। এই জায়গাটা দেখে অনেকটা ইউরোপের মতো লাগছে আর কি। যাই হোক, এটা একটা এন্টারটেনমেন্ট পার্ক টাইপের। আমার এখানে আসার প্ল্যান ছিল না, আমার এক চেনা বন্ধু বলল যে এখানে যেতে সন্ধ্যাবেলা নাকি অনেক লাইট শো হয় বা মানে এখানে মানে টুকটাক কিছু এন্টারটেনমেন্ট রাইডস এটসেট্রা আছে আর কি। তাই হাতে টাইম ছিল, ভাবলাম চলে আসি, দেখি এখানে কি হচ্ছে। কোনো আইডিয়া নেই যে ভেতরে গিয়ে অ্যাকচুয়ালি কী দেখতে পাবো। তো দেখা যাক, যাই তো ভেতরে আগে, তারপরে দেখা যাবে। তো ম্যাজিক সিটির ভেতরে তো ঢুকে পড়েছি। তো ফার্স্টে যেটা দেখতে পাচ্ছি হচ্ছে প্রচুর দোকানপাট এখানে। আমি জানি না এখানে ওই রাইডস এক্সেট্রা এগুলো কোথায় আছে, হয়তো আরও এগিয়ে গিয়ে হয়তো আছে, কিন্তু এই ঢুকেই যে রাস্তাটা সামনে, এখানে আর কি দুদিকেই প্রচুর দোকানপাট।
তো সন্ধ্যাবেলাটা কিছু টাইম কাটালাম এই ম্যাজিক সিটিতে, খুবই ভালো লাগলো আর কি বেশ। আর এখন রোদ্দুরটাও অতটা নেই, মানে রোদ্দুরটা নেই বলতে পারেন এই মুহূর্তে আর কি। তো এখন টেম্পারেচারটা অনেকটাই কম আর কি। সকালে যেমন আজকে প্রচণ্ড গরম ছিল, প্রায় thirty four thirty five degrees. আমরা তো মানে খুবই কষ্ট হচ্ছিল আমাদের, তাই বেশিক্ষণ টাইম আর কি বাইরে কাটাইনি। কালকে সন্ধ্যাবেলাও বলছে যে, কালকে সকালবেলাও বলছে নাকি খুব গরম পড়বে, প্রায় থার্টি ফাইভ ডিগ্রিজ হবে কালকে সকাল দুপুর নাগাদ আর কি। তো কালকেও আমরা সকাল সকাল আর কি হোটেল থেকে বেরোবো, যতটা পারবো অ্যাট্রাকশনসগুলো কভার করার চেষ্টা করব। তারপর হয়তো সন্ধ্যাবেলা বা দুপুরবেলা আর কি হোটেলে কিছুক্ষণ রেস্ট নেবো, কারণ দুপুরবেলা গরমটা প্রচণ্ড থাকে এখানে। তো ডে ওয়ান তাশকেন্তের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে আসবো, ডে টু। আরও কিছু টুকটাক অ্যাট্রাকশনস আছে তাশকেন্তে, যেগুলো আমরা কালকে কভার করব। আর কালকেই হবে আমাদের এই ট্রিপটার লাস্ট ডে। সাথে থাকবেন আর এই সিরিজের সবকটা ভিডিও দেখবেন। কমেন্ট সেকশনে প্লিজ জানাবেন যে ভিডিওগুলো কীরকম লাগছে। তাশকেন্ট থেকে আজকে এই অবধি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।